মিজানুর রহমান আজহারি কে কূটনীতি করার কোনো ভাবে ছাড় দেবে না কিন্তু আমাদের ইসলাম কি চামচামি করা সে আওয়াম লীগের সতেরো বছর করে আসে আজকে তুমি করে নিজেকে চামচা দামি করতেছ আরে ভাই থামমেলার টাইটেলটা দেখে বুঝে গেছেন যে হ্যাঁ এরা কারা এরা কিন্তু বড় নেতা নেতাকর্মী ঠিক আছে মিজানুর রহমান আজারে কিন্তু ওখানে কী কথাগুলো বললো আপনি একজন বাংলাদেশের নাগরিক চব্বিশে স্বাধীনতার সময় বিএমপিরা কইছিল। ছাত্র আন্দোলন করছে না আজকে তাদের এত বলা এত বড় গলা তো যাই হোক না কেন আপনি যদি আমার চ্যানেলটা তো না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান টাইটেল আর থামমেলটা দেখে বুঝে গেছেন যে ঘটনাটা কী তো যাই না কেন মূল ভিডিওতে চলে যাব মিজানুর রহমান কি বলছে মিজানুর রহমান আজ যে কথাগুলো বলছে সেখানে কি কোনো মিথ্যা কথা বলছে বা মিথ্যার আশ্রয় নিছে চলুন যাই মূল ভিডিওতে যাই তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ এখানে দোষ কাদের দোষ কার তবে এরা গেল যে কাউকে ছাট দেওয়া হবে না ইসলাম কিন্তু কাউকে কোনোভাবে ছাট দেবে না তো যাই হোক না কেন মূল ভিডিওতে চলে যায় তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন চলুন যাই মূল ভিডিওটা শুরু করি আমি দেখেছি আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ জন্য রেডি হয়ে আছে তো এখানে কি আমি কোন দলের নাম বলেছি বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোনো দলের নাম আমি বলিনি কথাটাকে আমি জেনারেল রেখেছি দায়ীদের বৈশিষ্ট্যই এটা দায়ীরা জেনারেলি কথা বলে যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয় তো কোন দল এটা নিয়ে কোনো কথা বলল না আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না আমরা কোরআনের পক্ষে কথা বলি ইসলামের পক্ষে কথা বলি ঠিক কিনা বলেন একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে এটা হোক আমরা চাই না এদেশের যত এই যে আমার ভাইয়েরা এই যে আমি আমি এই যে কথা বলতেছি সাদা টুপি ও আচ্ছা আচ্ছা চলে যাবেন না একটু জায়গা দিয়ে দেন ওনাকে হয় কি লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আপনি যদি উঠতে চান খুব কঠিন হয়ে যায় যদি পারেন একটু বসেন আর না পারলে আমার দিকে তাকান এই এদিকে তাকাও ফাইন তা আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো কথাটা ছিল ভেরি জেনারেল এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই আমরা চাই না এদেশে চাঁদাবাজি দখলবাজি থাক ঠিক না বলেন এদেশে কোন দুর্নীতি থাক টেন্ডারবাজি থাক এগুলো আমরা চাই আই হেট পলিটিক্স একটা জেনারেশন আছে এই বেশিরভাগ অফ সিলেট এরা আই হেট পলিটিক্স জেনারেশন এরা পলিটিক্স কে পছন্দ করে না তো কেন করে না এর দায় আমাদের আছে না নাই আছে এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয় এক সরকার যায় আরেক সরকার আসে তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি এর আগে জানতে পারি না প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি সো এখন আমাদেরকে শুধরে নেয়ার সময় এসেছে এটা এই সুন্দর সময় নতুন প্রভাতের বাংলাদেশ নতুন ভোরের বাংলাদেশ এই সময় আমরা কাদা ছোড়াছড়ি যেন না করি আমাদের শপথ নেওয়ার সময় এসেছে প্রতিটি দল নিবন্ধিত আটচল্লিশটি সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না টেন্ডারবাজি করব না দখলবাজি করব না আমরা সব সবসময় দেশের পক্ষে থাকব সব সবসময় দেশের পক্ষে থাকব। সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল যে কথাগুলো আমরা জেনারেলি বলি এগুলো জেনারেলি আপনারা নিবেন আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাললে রাজনীতিতে আসেন পাললে দল করে দেখান এটা হইল আমি কি এরকম কোন কথা বলেছি না আমি একজন ওফাস কোরআন আমি একজন আলেম এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় আম সিটিজেন অব বাংলাদেশ আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক আমার দেশের যে কোনো সমস্যা যে কোনো ইনকনসিস্টেন্সি অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই আপনারাই তো বাক্স্বাধীনতার কথা বলেন ফ্রিডম অফ স্পিচ এর কথা বলেন বাক্স্বাধীনতার কথা বলেন আপনারাই যদি আবার কোন মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন দল করেন দেখি কতটুকু পারেন এটা ঠিক হবে না তাই প্রিয় ভাইয়ের আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গরি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাঈদ যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুখ ধরা যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে গণ প্রত্যেকটি প্রত্যেকটি শহীদ করে বলেন ঠিক কিনা আল্লাহ আমার দেশকে তুমি নিরাপদ করো শান্তিময় করো আমরা যেন স্বাধীন সার্ব সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আওয়াজ করে সবাই পড়ে আমিন আশা করছি পুরো ভিডিওটা দেখছি যে হ্যাঁ আসল ঘটনাটা কি কি ঘটেছে বা একটা কথা না যে হ্যাঁ ঠিকই তো বলছে সতেরো বছর এরা হিসেবে আবার ওরা খাবে এখানে তো মানে মিথ্যা বলার কোনো অপশন নেই তাই না তো আপনি যদি আমার চ্যানেলের মতো না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন সবাইকে ধন্যবাদ